নরহরি দাসের গৌরবন্দনা। শয়নে গৌর স্বপনে গৌর গৌর নয়ন তারা। শয়নে গৌর স্বপনে গৌর গৌর নয়ন তারা। জীবনে গৌর মরণে গৌর গৌর গলারি হারা। জীবনে গৌর মরণে গৌর গৌর গলারি হারা। ভজনে গৌর সাধনে গৌর কহনা গৌর কথা। ভজনে গৌর সাধনে গৌর কহনা গৌর কথা। গৌর নাম অমিয়া ধাম ধাম প্রীতি মূরতি দাতা। গৌর নাম অমিয়া ধাম প্রীতি মূরতি দাতা। বল বল ভাই গৌর বল, আন কথা লাগে না ভালো। বল বল ভাই গৌর বল, বিষয় কথা লাগে না ভালো। বল বল ভাই গৌর বল, গৌর ছাড়া চাই না কিছু। তাই বল বল ভাই গৌর বল। গৌর মোদের সাধন ভজন, বল বল ভাই গৌর বল। গৌর পঠন গৌর গমন গৌর মুখের হাসি। গৌর পঠন গৌর গমন গৌর মুখের হাসি। গৌর বচন অমিয়া সিঞ্চন রহল মরমে পশি। গৌর বচন অমিয়া সিঞ্চন রহল মরমে পশি। গৌর শবদ গৌর সম্পদ যাহার হৃদয়ে জাগে। গৌর শবদ গৌর সম্পদ যাহার হৃদয়ে জাগে। নরহরি দাস আনুগত্যে আস চরণে শরণ মাগে। নরহরি দাস আনুগত্যে আস চরণে শরণ মাগে। নরহরি তার চরণে শরণ মাগে, যার হৃদয়ে সদা গৌর জাগে। নরহরি তার চরণে শরণ মাগে। গৌর যে তার পরম সম্পদ, নরহরি তার শরণ মাগে। তাই যে জন দিবারাতি গৌর ভজে, নরহরি তার শরণ মাগে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।